আলোয় আলোয় ভরে উঠুক সকলের জীবন। কালী পুজোর আগের দিন বাঙালি সংস্কৃতির এক রহস্যময় উৎসব হলো ভূত চতুর্দশী, যার নামের মধ্যেই একটা গা ছমছমে ভাব লুকিয়ে আছে, তাই না? আর এই দিন আমরা কম বেশি প্রায় সবাই বাড়িতে 14 প্রদীপ জ্বালিয়ে থাকি। তাই ভাবলাম এই 14 প্রদীপের একটা মিনিয়েচার বানালে কেমন হয়। সেই জন্য প্রথমে প্রদীপগুলি রাখার একটি থালা বানিয়ে নিয়েছি। এরপর একে একে 14টি প্রদীপ বানিয়ে নেব। আচ্ছা, তোমাদের বাড়িও কি 14 প্রদীপের নিয়ম আছে? তাহলে আমাকে জানিও। যেহেতু দীপাবলি রঙিন আলোর উৎসব, তাই এই ছোট্ট প্রদীপগুলোকেও আমি বিভিন্ন রঙে সাজিয়ে নিয়েছি আর প্রদীপে ছোট্ট ছোট্ট জবা ফুল এঁকে নিয়েছি। আমার ভীষণ ইচ্ছা হচ্ছিল এই ছোট্ট ছোট্ট প্রদীপগুলি জ্বালানোর। আর দেখো কি সুন্দর জ্বলছে প্রদীপটা। তো আমার এই আইডিয়াটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তরফ থেকে চ্যানেলের সকল সদস্যকে জানাই শুভ দীপাবলি।